সো গাইস, আজ আমি তোমাদের শেখাবো সোলো ভার্সেস স্কোয়াড কী করে খেলতে হয়, তা আবার স্নাইপার দিয়ে। ফার্স্টে কী করবো, এখানে আমরা একটু ব্যাকআপ নিয়ে নেবো, তারপর স্নাইপারটা ওপরে তুলে নেবো। এবার দেখবো স্নাইপার স্কোপটা খুলে যে কটা এনিমি আছে। এখান থেকে একটা এসছে। এখন আমরা কী করবো, হাতে ল্যান্ডমাইনটা নিয়ে সোজা ল্যান্ডমাইনটা পেতে দেবো। তাতে কী হবে, এখন আমরা সোজা লবিতে চলে যাবো। হ্যাঁ, একদমই ঠিক হচ্ছে, কারণ ভাই আমার দ্বারা হবে না ভাই চারটাকে মারা, তার থেকে ভালো নিজে হাতে নিজে মারা অনেক ভালো ভাই, কারণ মান সম্মানটা কমসে কম মান সম্মানটা থাকবে ভাই। হোয়াটসঅ্যাপ গাইস, কি খবর? আমি আবারও চলে এসেছি আরেকটা ম্যাচে ছাগলামো করতে। না গাইস, এবার আর আমরা ছাগলামো করবো না গাইস, এবার আমরা পুরো একদম সিরিয়াসলি গেম প্লে করবো গাইস, মানে actually guys seriously game play করবো এবার আমরা। আচ্ছা ভাই, কোনো এনিমি ফেনিমি নামেই নাকি ভাই? আমি ভাই যেখানে নামি সেখানে ভাই কোনো এনিমি নামার ভাই সাহসই পায় না, মারার তো ভাই দূরের কথা, এনিমি নামার কোনো সাহসই পায় না। আবে না না না, সাহস পায়, অবশ্যই সাহস পায় তারা ভাই। ও ভাই হেডশটের পরে হেডশট মরেনি। যাই হোক গাইস, প্লেয়ারটা মরেনি, বাট আমি এক্ষুনি তোরে ভাই লবিতে পাঠিয়ে যদি না ছেড়েছি ভাই, আমার নামও আমার হবে ভাই। এই তো ভাই আমি জানি ভাই, আমার সাথে পাকামো মেরে লাভ নেই ভাই। এই যা সামনে একটা বট দাঁড়িয়েছে ভাই, হেডশট, আমি হেডশট ছাড়া ভাই খেলি না। যাই হোক গাইস, এখানে একটা প্লেয়ার, আমরা দুটো প্লেয়ার ডাউন করে দিচ্ছি এখন ভাই, ক্লিয়ার দিই মালগুলোকে। সরি সরি ভাই, ভুল জায়গা হয়ে গেছে। যাই হোক, এখান থেকে ভাই ক্লিয়ার টিয়ার দিয়ে ভাই আমরা লুট ফুট করবো। লুট ফুট করে ভাই আজকে উড়াধুরা করবো না ভাই, আজকে মিলে যেহেতু আমি নেমেছি ভাই, পুরো একদম মিলে রাজত্ব ভাই আমার হাতে। আমি যেখানে নাই ভাই সেখানে রাজত্ব ভাই আমার হাতে ভাই, মিলের কিং ভাই। আজকে আমি দেখবো কার কত ক্ষমতা আছে ভাই আমার সামনে আসার, আমাকে মেরে দেখা যাবে থাকলে আজকে। আজকে ভাই উড়াধুরা কোপানো হবে, আজকে আজকে খেলা হবে ভাই, যে দেখি কার কত ক্ষমতা আছে ভাই। আর আজকে ভাই বলছি তো ভাই, লিটারালি বলছি, আজকে যে আসবে তার আজকে খবর করবো ভাই। চলে এসে তুমি দেখো, তোমাকে কোনো হেডশট মেরে লবিতে পাঠিয়ে দিই। আমি জানি তো ভাই তুই কোনো লবিতে যাবি। আবে ভাই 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 বন্ধু, তুমি ভুল লোকের সাথে পাঙ্গা নিয়েছো ভাই, আমার সাথে পাকামো না, আমার সাথে পাকামো না, মেডিকেটটা মারি ভাই, নয়তো লাস্টে আমার সাথে পাকামো হয়ে যাবে। যাই হোক, আবে ইয়ার তুই আমার সামনে এত বড় সাহস তোর টিমমেট রিভাইভ দিচ্ছিস, তা আবার আমার সামনে। ভাই কবে থেকে এত ভালো খেলা শিখলাম, হেভি ফিল আসছে তো দেখি। যাই হোক গাইস, এখান থেকে আমরা উপরে চলে এসেছি। আবে কোনো এনিমি টেনিমি আসে নাকি? ও হো, নিচে দাঁড়া বন্ধু, তোমাকে এক্ষুনি আমি লবিতে পাঠাবো, কিন্তু ভাই গ্লোয়াল মেরে দাঁড়িয়ে গেছে। তুই দাঁড়া ভাই, তোকে আমি এক্ষুনি খবর করছি, আমি ঘুরে আসি। আজকে ভাই আমি বললাম তো সবাই আজকে শুধু লবিতে যাবে, এই দাঁড়িয়ে আছে ভাই আরামসে ভাই লবিতে যা ভাই, আমার সাথে পাকামো করে লাভ নেই ভাই, ওখানে আমাকে মারতে পারবে না, গ্লোবাল মেরে সারা জীবন দাঁড়িয়ে থাকতে পারে। তো ভাই সেখান থেকে আমরা একটা স্কোয়াড পুরো খতম করে দিয়েছি। আর ভাই ভাই আমি যেখানে আমি ভাই সেখানকার রাজত্ব ভাই আমার হাতে, পুরো মিলে রাজা আমি। সো গাইস, এখান থেকে আমরা লোকেশন চেঞ্জ করে চলে এসেছি গাইস পিকেতে। এবার গাইস পিকে রাজত্ব ভাই আমি করবো গাইস। এই যে একটা এনিমি গাইস, দেখো ভাই পুরো একদম কি করে এখন হেডশট মারি, উড়া ধুরা হেডশট, আরে উড়া ধুরা হেডশট। গাইস উড়া ধুরা।
বেশ বেশি পাকামো করে ফেলেছি মনে হচ্ছে একটুখানি। তো গাইস আমি আবারও চলে এসেছি আর একটা ম্যাচে ভাই। আর এবার আমি পুরো আমার টিমমেটকে তুলে নিয়ে ভাই চলে এসেছি, কারণ আর কি বলবো গাইস, বারবার মরে যাচ্ছিলাম। তাই গাইস এবার পুরো একদম আমি টিমমেটকে ভাই ধরে নিয়ে চলে এসেছি। আর এবার ভাই দুজন মিলে ভাই, আমি আর আমার ফ্রেন্ড মিলে ভাই পুরো একদম পিকে ভাই পুরো একদম তুচ মাচ করে দেবো ভাই। আজকে ভাই কোনো এনিমি ভাই পিকেতে বাজবেই না ভাই, আমি গ্যারেন্টি দিচ্ছি ভাই। আমি ভাই আজকে পুরো আমরা দুজন মিলে পুরো আজকে পিকে পুরো একদম তুচ মাচ করে দেবো। আর ভাই এবার ভাই কোনো টেনশন নেই ভাই, এবার দুজন মিলে খেলাবো ভাই। ওই যে সামনে একটা মহান ব্যক্তি চলে এসেছে, এখন মহান ব্যক্তিকে আমি এখন মহান ব্যক্তি বানাবো। বাট এখানে গ্লোবালটা মারি ভাই, না তবে চাপ আবে ভাই আমার টিমমেটই ভাই মহান ব্যক্তি বানিয়ে দিচ্ছে ভাই। বললাম না ভাই আমার টিমমেটই ভাই একাই 100, আমি তো এটাকে মারবো। কোথায় তুমি বেরো, তুমি বেরো, তুমি তোমার মাথা আমার মাথায় মেরে দিয়েছে ভাই।
有人，
যাই হোক গাইস এখানে নক হয়েছে কোনো ব্যাপার না ভাই, আমার টিমমেট রয়েছে ভাই। এখন আমার টিমমেট এসে ভাই আমাকে রিভাইভ দেবে, উঠে ভাই আমরা দুইজন মিলে ভাই তা ভাই বাঁচাবো। ও যাই হোক গাইস ও এখন ওখানে মারতে গেছে ভাই। দেখো গাইস এখন আমার টিমমেট ভাই সব কটাকে মেরে ভাই একদম উড়িয়ে দেবে গাইস। আর তারপরে গাইস রিভাইভ দেবো, তারপরে দুজন মিলে উঠে ভাই একদম পিকে পুরো একদম কুপিয়ে দেবো ভাই। আজকে ভাই পিকে রাজত্ব ভাই আমরা করতে এসেছি গাইস। এই যে ভাই এখন টিমমেট আসছে, এখন রিভাইভ দেবে ভাই, ভাই রিভাইভ দে ভাই, রিভাইভ দে ভাই, ভাই ভাই কিরে ভাই, ওই ভাই ভাই রিভাইভ দিয়ে যা ভাই, এ ভাই রিভাইভ দিয়ে যা ভাই, রিভাইভ দিয়ে যা, আবে ইয়ার এ ভাই রিভাইভ দিয়ে যা, সালা ছেঁচড়া টিমমেট।
有 人。